আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা প্রেস্টিজের হ্যান্ড মিক্সার বা এগ বিটার রিভিউ করে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে এটার মডেল নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে E B seven zero zero two, আর এটা হচ্ছে আটশো ওয়াটের একটা এগ বিটার। তো আমি এটার ফিচার্সগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা টেকনোলজি কিন্তু জাপানি টেকনোলজি, এটা প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা কিন্তু eco friendly, environment and eco friendly. R model নাম্বারটা তো দেখিয়েই দিলাম। এটা এত দারুণ একটা মেশিন, এটা এমন দারুণ একটা এগ বিটার। এই এগ বিটারটা দিয়ে আপনারা এগ ফোম করতে পারবেন, ক্রিম করতে পারবেন, মেহেদি মিক্সিং করতে পারবেন। মানে আপনারা এগ ফোম থেকে শুরু করে মানে মিক্সিংয়ের যত কিছু হয় সব কিছু করতে পারবেন। এছাড়া এটা দিয়ে কিন্তু আটার ডো করতে পারবেন। প্রত্যেকদিন সকালবেলা আপনারা যখন আটা মিক্সিং করেন তখন কিন্তু এইটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে খুব সুন্দর মতো কিন্তু আটার ডো করতে পারবেন, বিস্কিটের ডো করতে পারবেন, পাউরুটি ব্রেডের ডো করতে পারবেন। অনেক দারুণ। আর যারা মেহেদির বিজনেস করেন, মেহেদি মিক্সিংয়ের জন্য এটা নিতে পারেন। আর এটা দেখেন, এখানে কিন্তু পাঁচটা পাওয়ার আছে, এটা টার্বো আছে এবং এই যে এটার ভিতরে যে হুইসগুলো আছে হুইসগুলো সেট করে ইজেক্ট যে বাটনটা আছে ওটাতে প্রেস করলে কিন্তু কাঁটাগুলো খুলে যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু হাওয়া পার্সটা মেশিনটা চালানোর সময়, আর এখান থেকে কিন্তু এটা যে কাঁটাগুলো আছে এগুলো কিন্তু বসাতে হয়। আর এই যে দেখাচ্ছি, এটা কিন্তু পুরোপুরি এসএসের, এটার উপরে কিন্তু এরকম পলি দেওয়া থাকে। এটা যেহেতু ইনটেক তাই এরকম পলি দেওয়া আছে। আর এটা হচ্ছে মেড ইন চায়না। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর আমি আপনাদেরকে বলে দেই, আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন, কিন্তু অগ্রিম আপনাদেরকে পাঁচশো টাকা দিতে হবে। অগ্রিম পাঁচশো টাকা আপনারা বিকাশ করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাঠানোর পর বাকি টাকা আপনারা কুরিয়ার ম্যানের হাতে দিয়ে দিলেও চলবে বা রাইডারের হাতে দিয়ে দিলেও চলবে। অগ্রিম পাঁচশো টাকা না পাঠালে আমরা কিন্তু কোনো প্রোডাক্ট দিব না। আর আপনারা জানেন আমাদের চ্যানেল অনেক বিশ্বস্ত, দশ বছর যাবৎ কিন্তু আমরা ইউটিউবে কাজ করছি আপনাদের জন্য। আর আমাদের চ্যানেলটা কিন্তু খুব রেপুটেটেড চ্যানেল। আর আপনারা জানেন যে কেয়া চৌধুরী মানে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।